তো দেখো ফাইনালি AC ইনস্টলেশনের জন্য দাদারা বাড়িতে চলে এসছে। তো বিগত মানে 4-5 দিন, হ্যাঁ মানে হ্যাঁ 6 দিন পরে দাদারা এসছে ইনস্টলেশনের জন্য। তো আমাদের বলেছিল 15 দিন, 15 দিনের মধ্যে বাড়িতে মানে 10 দিনের মধ্যে ডেলিভারি হবে, আর 15 দিনের মধ্যে মানে আরও 5 দিন, মানে 10 দিনের পরে 5 দিন, মানে টোটাল 15 দিন এর মধ্যে বাড়িতে AC fittings মানে সেটিংস হয়ে যাবে আর কি। সেই কথা অনুযায়ী দাদারা আর কি চলে এসছে। যাই হোক, আমাদের একটু আগেই হয়ে গেল, 10 দিনও লাগেনি, ওই 6 দিনের মাথায় দাদারা এসছেন। এবার ওরা হচ্ছে ফার্স্টে ড্রিলিং করবে, তাই জন্য ড্রিলিংয়ের পয়েন্টটা ওরা করে নিল। তো এই যে সব বিছনাপত্র তুলে পাশের ঘরে রাখা রয়েছে, আর বা এখানটা ড্রিল মানে করবে আর কি, সেজন্য ও দেখিয়ে দিল আর কি। তো এই যে ওরা এখন ড্রিলটাকে ওখানে মানে ওখানে কানেক্ট করেছে। আমরা ভেবেছিলাম যে এই জানলাটা যেখানে আর কি ও দেখালো, এর পেছন দিকটা আমাদের একটা মানে জানলা আছে, ওই জানলাটা দেখতে পাচ্ছ, ওটার উপরে যেই মানে উপরে বাংকারটা রয়েছে, তো ওটার উপরেই ভেবেছিলাম লাগাবো মানে সানসেট, কিন্তু হবে না, যেহেতু ওই সাইডটা একটা মানে বাড়ি আছে, তো ওখান থেকে ওদের রুমে হয় গরম হাওয়া আর কি যেতে পারে, সেই জন্য ওইদিকে লাগানো হবে না, লাগানো হবে আর কি এই আমাদের রাস্তার এই সাইডটা, যে ওই যে ওইদিকে সোজা যে জানলাটা দেখছো, ওই জানলাটার উপরে আর কি, ওই জানলাটার ইয়ের উপরে, সানসেটের উপরে, ঠিক আছে। তো প্রচণ্ড গরম লাগছিলো, কারণ পাখা মানে চালানো যাচ্ছিলো না, পাখাটা অফ করে ওরা কাজ করছিলো, আর আমি বাইরের বারান্দার পাখাটা চালাইনি, কারণ ওটা চালালে না প্রচণ্ড মানে আওয়াজ হয়, সেই কারণে। তো গরমের মধ্যে এমনিতেই কাজ করছে, আর বারবার খালি মানে আমি জল দিচ্ছি, মানে ফ্রিজের জল এক বোতল বার করছি, আর একটা ফাঁকা বোতলে মানে অর্ধেক কলের ঠান্ডা জল আর ফ্রিজের ঠান্ডা জল মিক্স করে দিচ্ছি, কারণ ডাইরেক্ট ঠান্ডা জল এই গরমে খেলে মানে স্বাভাবিক যে কোনো মানুষেরই সমস্যা হবে। আর ওরা যেহেতু গরমে কাজ করছে, রোদে, এই রোদের মধ্যে এসছে, তার মধ্যে গরমের মধ্যে কাজ করছে পাখা অফ করে, তো সেই জন্য বারবার ওই ফ্রিজের জল বার করে অর্ধেক কলের জলের সাথে ওটা মিক্স করে দিচ্ছি, ঠিক আছে। আর এই যে এই পাশে তো সব বক্সগুলো রাখা ছিল, মানে এই পাশের ঘরে, দিদার ঘরে। তো এবার দেখো এইটা বার করে নিচ্ছে, এটা হচ্ছে বাইরের যে মেশিনটা সেটা। তো এটা এখন ওরা কেটে নিচ্ছে, এই যে এটা পুরো কেটে ওরা নেবে। এই যে এই বক্সটা দেখছো, এই বক্সটাতেই মানে ড্রিলিং করবে, আর মানে বক্সটার নিচে রেখে দেবে যাতে নোংরাগুলো আর কি ওই খাটের ওই কোনার দিকটা না পড়ে। তো ওরা খুব বুদ্ধি করে কাজ করেছে, মানে সেরকম একটা আমাদের ঘরে নোংরা পড়েনি। কিন্তু দেখো ড্রিলিং হলে ঘরে তো একটু ডাস্ট হবেই। তো আমার তো মানে আমি তোমাদের অন্য ব্লগে, আগের ব্লগে বলেছিলাম যে ঘর পরিষ্কার করবো ভেবেছিলাম ওরা চলে গেলে, কিন্তু ব্যাপার হয়েছে যে ওরা চলে যাওয়ার তো এরা তো মানে শুধু AC ইনস্টলেশনের কাজ করে, মানে আরও আদার্স অনেক কাজ করে। তো ওদের মানে করতে করতে এত হাতের মানে এত ফিটিংস হয়ে গেছে, এত তাড়াতাড়ি ওরা মানে কাজটা করে ফেলে, মানে এটাই সেটাই দেখলাম। বেশি টাইম কিন্তু লাগেনি। ওই এসছে ধরো কটা, 12:30 একটার দিকে এসছে, ঠিক আছে। তো একটার দিকে এসছে, ওই 3টের মধ্যে কিন্তু তো কমপ্লিট, মানে 2 ঘন্টার মতন লেগেছে ওদের ওটা টোটালটা সেটিং করতে। তো সেটিং করা চলে গেছে। তো আমাদের ওই বোর্ডটা একটু প্রবলেম ছিল, বোর্ডের মানে তারটা, এসির তারটা আসছিলো না বোর্ডের যেখানে আর কি 5 পিন থাকে সেখানে। তো ওরা ওই ইলেকট্রিকের আদার্স কোনো কাজ করে না, ঠিক আছে। তো তোমার যদি পয়েন্ট করা না থাকে তাহলে তোমাকে পয়েন্ট পরে করে নিতে হবে বা আগে করিয়ে রাখতে হবে। তো যাই হোক, তো আমরা তো আগে থেকে করানো ছিল, কিন্তু তাও একটু প্রবলেম হয়েছিলো, মানে তারটা আসছিলো না। সেজন্য বললো যে মানে আমরা রিকোয়েস্ট করেছিলাম দাদাদের যে আপনারা যদি একটুখানি ওটা চেঞ্জ করে দিন। তা বললো যে আমরা ইলেকট্রিকের আদার্স কোনো কাজ করি না দাদা, তো আমরা এটা করতে পারবো না, এটা আপনাদেরকেই ইলেকট্রিশিয়ান কাউকে ডেকে করে নিতে হবে। তো যেহেতু মানে ও এই ছোটো ছোটো কাজগুলোও পারে, তো আমরা বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমরা করে নেবো। তারপরে দাদারা চলে যাওয়ার পরে আর কি তোমার বর বললো আমি করে নেবো, তো ওটা ও করে নেবে, বাদ বাকি ওরা খালি মানে দেখে নেবে এখন এসিটা ঠিকঠাক চলছে কি না আর গ্যাস লিক করছে কি না সেটা ওরা চেক করে দেবে, ব্যাস ওদের কাজ শেষ। তো দেখো এই যে ভেতরে যে মেশিনটা, ওই যে দাদা ড্রিল করা কমপ্লিট হয়ে গেছে। এখন মানে এসির পাইপ টাইপগুলো সব কিছু সেটিংস করছে, করে এরম এটা ফার্স্টে মানে ইনডোর যেটা মেশিনটা আগে সেটিংস করবে, তারপরে আউটডোর। তো এই দাদাটা বসেছে হচ্ছে বাইরের যে মেশিনটা আছে ওটার সাথে যে এটার যে মানে তারটা থাকে কপার যে পাইপটা, তো সেটাকে র্যাপিং করতে। তো টেপ থাকে, দুটো টেপ দিয়ে পুরোটা র্যাপিং করছে, র্যাপিং করে তারপরে আর কি ওটা লাগিয়ে দেবে। তো এই দাদা বসে বসে নিচে ই করছে, আর ওই দাদা ওইখানে দেখেছো ওই বক্সটা দিয়ে ড্রিলিং করেছে, নোংরাগুলো একটুও নিচে পড়েনি, মানে এটাই অনেক মানে সাহায্য করেছে, না তো আমাদের ওই নোংরাগুলো বার করতে বাইরে যান বেরিয়ে যেত। সত্যি খুব কষ্ট, ওই জায়গাটা থেকে তো আর ডাইরেক্ট বেরোয় না। আর প্রথম কথা ছোট্ট ঘর, আর দ্বিতীয় কথা হচ্ছে এই খাট সরানো, মানে খাট এমনি ওইভাবে সরানো যায় না, প্রথম কথা বক্স খাট, আর দ্বিতীয় কথা হচ্ছে খাট প্রচণ্ড ভারী, এই খাট হচ্ছে ওই হাত দিয়ে ঠেলে সরানো যাবে না। এই খাট যদি সরানোরই হয় তাহলে আমাদের পুরো এটা খুলতে হবে, তারপরে গিয়ে গিয়ে করা যাবে। আর আলমারি সরানো পসিবল না, ঠিক আছে। তো সেই জন্য দাদারা যে নিয়মটা করে করেছে এটাই অনেক আমাদের খুব হেল্প হয়েছে। তো দেখো এই যে ওখানে মানে যেই তারটা বাইরে যাবে সেই জায়গাটা করা কমপ্লিট। ওখানে এসির পেছনে যে স্টিলের যে র্যাকটা থাকে সেটা লাগানো কমপ্লিট। জাস্ট খালি এখন এই মেশিনটা নিয়ে ওখানে লাগিয়ে দেবে আর তারটা বাইরের দিকে বার করে দেবে, ব্যাস। আর এই দাদার এটা কমপ্লিট হলে ওটা ওই মেশিনটা ওরা লাগিয়ে দেবে। তো র্যাপিং করছিল, তো খুব সুন্দর করে র্যাপিং করেছে আর ডবল কোটিং করেই র্যাপিং করা হচ্ছে যাতে মানে কপার তারে কোনো সমস্যা না হয়। এটা কপার তার থাকে এটার ভেতরে, যেটা দিয়ে ঠান্ডা হয় আর কি। তো দেখো ফাইনালি ওটা করা কমপ্লিট। এবার এই যে মেশিনটা দুজনে ধরে পাইপটা বাইরের দিকে বার করে এই যে এরকম করে ধরে বসিয়ে দিল, ব্যাস একদম AC এখানে সেটিং হয়ে গেল। তো এবার দেখো তারটা নিয়ে ওরা মানে ওটা লাগানোর চেষ্টা করছিল আর কি, 5 পিনও ওখানে আসছিল না, তো অনেক টানা হেঁচড়া করার পর ওটা আসছিল না। তো আমরা বললাম তখন মানে আমরা দেখে একটুখানি ইয়েই হলাম যে তাহলে বক্সটা ওদিকে সরিয়ে দেওয়া, দাদা বলছে যে বক্সটা তাহলে এদিকে একটু সরিয়ে দাও তাহলে পরে হয়ে যাবে। তো ও বললো যে না, বক্স সরানো যাবে না, কারণ বক্সের যে পেছনে যে তারটা রয়েছে সেটাও অতটা মানে বড় নেই আর কি, একটু এক্সট্রা তার নেই যে বক্সটা সরানো যাবে। তো বললো তাহলে কী করবো, তো এটা AC তো আসছে না 5 পিন, তাহলে কী করা যাবে? তাহলে একটাই উপায় যে এতটা যখন আসছে তাহলে ওই 5 পিনটা খুলে ওই দিকে সুইচের দিকে করে দিতে হবে, আর সুইচটা খুলে এই 5 পিনের জায়গায় করে দিতে হবে। তো যাই হোক ওটার সমস্যাটা মানে ও আর কি পরে মানে সমাধান করবে, দাদারা চলে যাবে তারপরে। আর দাদারা এখন বাইরে সেটিং করছে, তো বাইরের ওয়ালের জন্য সেটিং মানে করা হয়ে গেছে। এখন মানে গ্যাসটা লিক হচ্ছে নাকি সেটা আর কি চেক করার জন্য, কপার পাইপটা লিক হচ্ছে নাকি গ্যাসটা, সেই জন্য আমাকে বললো যে শ্যাম্পু গুলিয়ে দাও, দিয়ে ওরা চেক করবে। তো সেটা ও সামনে দাঁড়িয়ে দেখেছে আর অল্প একটু ভিডিও করেছে ওটা বাইরে থেকে, এই যে এখান থেকে ওরা একটু বাইরে ভিডিও করেছে, মানে প্রচণ্ড রোদ। ওই দেখো ওটা বাইরে সেটিং করা হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও।